আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তন্নি, চলে এসেছি নতুন আরেকটি recipe নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো স্পঞ্জি cake. এই কেকটা এত মজা হয়, বাচ্চার টিফিনে, সকালের নাস্তায়, বিকালের নাস্তায়, যে কোনো সময় এই কেকটা খাওয়া যায়। চলুন আমরা দেখে নিই কীভাবে কেকটা বানালাম। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিব। আমি ১ কাপ আটা, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণে লবণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপর চলে যাব ডিমে। ২টি ডিম নিয়েছি। খুব সাবধানে আমি ২টি ডিমের থেকেই কুসুম আলাদা করে নিচ্ছি। এরপর আমি বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। আমি বিটারের ২ নাম্বার পয়েন্টে নিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এই বিটটা করতে মোটামুটি ১ মিনিটের মতো সময় লাগবে। আমি আস্তে আস্তে চিনি দিয়ে নিচ্ছি, একবারে দিব না, অল্প অল্প করে আস্তে আস্তে দিব। এভাবে করলে খুব সহজেই বিট হয়ে যায়। আপনাদের বাসায় যদি এগ বিটার না থাকে তাহলে নর্মাল এগ বিটার অথবা কাঁটা চামচ দিয়েও আপনারা এই ফোমটা তৈরি করে নিতে পারেন, কিন্তু তাতে অনেক সময় লাগবে। আপনারা চাইলে গ্রাইন্ডারেও এটা গ্রাইন্ড করতে পারেন। ওইভাবে করলেও কেকটা খুব ভালোভাবেই হবে। আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিয়েছি। ডিমের কুসুম দেওয়ার পর আমি খুব অল্প সময় বিট করব। দিয়ে দিয়েছি ১ টেবিল চামচ তেল আর হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এরপর ভালোভাবে আরেকবার বিট করে নিব অল্প কিছু সময়ের জন্য। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো খুব আলতো হাতে ধীরে ধীরে মিক্সড করে নিব। একসাথে সব মিক্সড করব না, আস্তে আস্তে মিক্সড করব। এই মিক্সড করার সময় একটু সময় নিয়ে ধৈর্য ধরে মিক্সটা করতে হবে, খুবই আস্তে আস্তে এবং আলতো হাতে। তাড়াহুড়া করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে এবং কেকটা খুব ভালোভাবে ফুলবে না। তাই জন্য আস্তে আস্তে আলতো হাতে এবং ক্লকওয়াইজে, মানে একই সাইডে বারবার করে আস্তে আস্তে আলতো করে মিক্সড করতে হবে। আমি আশা করি আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে অবশ্যই আপনাদের কেকটি খুব ভালোভাবে হবে।
আমার ডোটি মিলানোর সময় মনে হচ্ছিল এটা অনেক বেশি লিকুইডই হয়নি, তাই জন্য আমি সামান্য একটু হাফ কাপের মতো দুধ মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে পানি মিক্সড করতে পারেন, আর যদি আপনাদের ডোটা নর্মাল থাকে, মানে লিকুইডই থাকে, তাহলে পানি বা দুধ কিছুই মিক্সড করার প্রয়োজন নেই। কিন্তু আমারটা লিকুইডই ছিল না, সেজন্য আমি হাফ কাপ দুধ মিক্সড করে নিয়েছি। টেক্সচারটা যখন এরকম হয়ে আসবে তখন আমরা চলে যাব কেকটি বেক করতে। আমি একটি মোল্ড নিয়ে মোল্ডটিতে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর দিয়ে দিব একটি কাগজ। এবার আমি কাগজের উপর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে দিব আমার কেকের বেটাটা। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে ভেতরে কোনো বাবল না থাকে। এরপর আমি দিয়ে দিব কিছু ফ্রুটস। আমি এখানে কিশমিশ, কাজু বাদাম এবং চেরি ফল ব্যবহার করেছি। অনেকে চাইলে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন। অনেক সময় আছে গার্ডিয়ানরা বাচ্চাদের টুটি ফুটি দিতে চায় না, সেক্ষেত্রে হেলদি হিসাবে কিশমিশ, কাজু বাদাম এবং চেরি ফলটা আমার কাছে সেফ অপশন মনে হয়। এভাবে তৈরি করলে বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। বাচ্চাদের টিফিনে দিলেও ওরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে সেই টিফিনটা খেতে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে cake বানানোর ট্রাই করবেন এবং বাচ্চাকে টিফিনে দিয়ে দেখবেন, তারা সেটা খুবই পছন্দ করবে আমি আশা করি। আমি আজকে চুলায় cake বেক করছি। আমি প্রথমেই একটি বড় পাতিল নিয়ে নিয়েছি, সেখানে আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের মতো। তারপর আমি কেকটা বেক করতে দিয়েছি। আমি মোটামুটি 30 মিনিটের মতো কেকটা বেক করব। প্রথম 15 মিনিট আমি হাই হিটে রাখবো, তারপরে 15 মিনিট আমি লো হিটে রাখবো। এভাবেই আমি আমার কেকটা বেক করেছি। আমার কেকটা বেক হয়ে গিয়েছে। আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিব যে আমার কেকটা কীরকম বেক হয়েছে। যদি কোনো কাঁচা অংশ টুথপিকে উঠে আসে তার মানে কেকটা বেক হয়নি, আর যদি টুথপিকটা পরিষ্কার হয়ে উঠে আসে তার মানে কেকটা বেক হয়েছে। অনেক সময় আছে অনেকের cake বেক হতে 30 মিনিটের বেশি সময় লাগে, 40 মিনিটও লাগে। আপনারা 20 মিনিট বা 25 মিনিট পার হওয়ার পর থেকেই টুথপিক দিয়ে একটু করে চেক করে দেখবেন যে আপনাদের কেকটা পুরোপুরি বেক হয়েছে কিনা, তাহলেই বুঝতে পারবেন। আমার 30 মিনিট লেগেছে বলে যে আপনাদেরও 30 মিনিট লাগবে বিষয়টা কিন্তু সেরকম না। আমার কেকটা বেক হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর cake হয়েছে। আমি কেকটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর মোল্ড আউট করছি। ঠান্ডা না করে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা উঠে আসবে না। খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করবেন। মোল্ড আউট করার পর কেকের নিচে যে কাগজ ছিল সে কাগজগুলো উঠিয়ে নিব। এবার আমি আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি। এটা এতটা স্পঞ্জি হয়েছে এবং খুবই সুস্বাদু হয়েছে। আমার বাসার প্রত্যেকটা মেম্বার এই কেকটা খেয়ে খুবই প্রশংসা করেছে। আমি সামান্য চিনি কম দিয়েছিলাম, এজন্য কেকটা খেতে আরও বেশি মজা হয়েছে। আমি আমার এই কেকে কী কী উপকরণ কতটুকু ব্যবহার করেছি আমি সেগুলো ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আমি আশা করি আপনারা যদি এভাবে cake বানান অবশ্যই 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 আপনাদের ভালো একটি cake হবে। প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে কেকটা অবশ্যই ভালো হবে। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার আরও একটি চকলেটের কেকের ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমার ছোটোখাটো কোনো ভুল থাকলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং like এবং subscribe এর মাধ্যমে আমার পাশে থাকবেন।